কবিতা হলো এমন আবেগ যা তার চিন্তা খুঁজে পায় এবং চিন্তা যা শব্দ খুঁজে পায়। কবিতা হলো এমন চিত্রকলা যা কথা বলে।
কৃষক পিতার ভূমি রোদে জ্বলে বিরান পাথার, ন্যায্য মজুরিহীন গার্মেন্টসে শোষিত শ্রমিক বোন, জালবোর্ড বাক্সবন্দি করা নন এমপিও স্কুল মাস্টার, দুর্মূল্যের চিকিৎসা পেতে ব্যর্থ মায়ের অকাল মৃত্যু, বিদেশ ফেরত অদক্ষ শ্রমিকের বেওয়ারিশ লাশ, টার্গেটে পর্যুদস্ত ১০ ঘন্টার শ্রমক্লান্ত ব্যাংক কর্মকর্তা, দ্রব্যমূল্যের চাপে চ্যাপ্টা করুণ মুখ কেরানি, শেয়ার কারসাজিতে সর্বস্ব হারানো বেকার যুবক, কিস্তি আদায়ে ব্যর্থ এনজিও কর্মীর আহাজারি, কাঠ জ্বলানো বেতনবিহীন দুস্থ সাংবাদিক, কাঠফাটা রোদ্দুরে কাজ না পাওয়া ক্ষুধার্ত কামলা, বসত বাড়ি বিক্রি করা ঋণগ্রস্ত লোকসানি উদ্যোক্তা, রুটি রুজিহীন নাম যশপ্রার্থী উদ্ভ্রান্ত কবি, আর বাংলার শ্যামলিমার মতো প্রিয় নারী মুখ। আবু সাঈদ তাদের সন্তান। বুকে তার বেদনা অপার। বুলেট কিছু দুঃখ শুষে নেয় জানি, বাকিটা নতুন এক জীবনের হাতছানি।